হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখবো আবারও দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা জিমিচু পাকিস্তানি প্রিন্ট কালেকশন দেখবো, ঠিক আছে? এগুলো ইনার ছাড়া ইনার লাগবে না, এগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে, ডিজাইন চলে আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবগুলো ডিজাইনই ভালো লাগবে, ঠিক আছে?
অনেক কালার আছে এখানে, আমরা একটা একটা করে সব কালার ডিজাইনগুলো দেখে নেব।
এই যে দেখেন, আর এগুলো কিন্তু ইনারের ভয় নাই, ঠিক আছে? ইনার লাগতেছে না, কিন্তু যার যেটা মন চায় নিতে পারবেন, কিন্তু মাত্র দেড়শো টাকা গজে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এগুলো কিন্তু আমরা পাইকারি দিয়ে শেষ হয়ে যায়, ঠিক আছে? আবার নিউ স্টক চলে আসছে, অনেক আপনারা রিকোয়েস্ট করছে যে ভাই জিমিচু প্রিন্টগুলো দেখায় না একটু, আবার নতুন স্টক চলে আসছে, আবার দেখতে পাচ্ছেন।
অনেক অনেক প্রিন্ট চলে আসছে কিন্তু, এবং একশো পঞ্চাশ টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, মাত্র দেড়শো টাকা গজ, একশো পঞ্চাশ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। তো যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
প্রত্যেকটা ডিজাইনে মার্শাল অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট, কিন্তু যার যেটা ভালো, কোনো কোনোটার কাপড়ের পরিমাণ অল্প আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এই কালেকশনগুলো মাত্র দেড়শো টাকা গজ থাকতেছে, যার যেটা ভালো লাগে, ঠিক আছে? দেখেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? যাই ইমো ব্যবহার করেন ইমোতে নক করবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু মাত্র দেড়শো টাকা গজ থাকতেছে।
এই যে দেখেন,
কিন্তু দেখেন যার যেটা,
খুবই সুন্দর, যেটা দেখবেন সেটাই পাবেন। আর সবগুলোর বড়ই কিন্তু সাড়ে তিন হাত থাকবে, একদম ফুল সাড়ে তিন হাত।
হ্যাঁ সাড়ে তিন হাত বহর থাকবে,
এটা দিয়ে আপনারা শাড়ি করলে ছয় গজ হলেই শাড়ি হয়ে যাবে, এবং তার পাশাপাশি এটা দিয়ে আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আগে কাপড় পরে টাকা, ঠিক আছে? এই যে দেখেন আগে কাপড় পরে টাকা, এই যে দেখেন
সকল প্রকার সুযোগ আছে কিন্তু, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
যে লাস্ট কালার ভিডিও।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো, Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।